দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
সর্বাধিক সিনেমা হলে মুক্তি পেয়েছে সুপারস্টার শাকিব খানের ছবি তুফান। ঈদে দেশের তিন ভাগের দুই ভাগ অর্থাৎ 129টি সিনেমা হলে চলছে এই ছবিটি। বিষয়টি নিশ্চিত করেছে প্রযোজনা প্রতিষ্ঠান আলফা স্টুডিওস লিমিটেড। তাদের দেয়া তথ্য অনুযায়ী এবারের ঈদে সর্বাধিক সিনেমা হলে চলছে তুফান। ঢালিউডে ঈদ মানেই শাকিব খানের সিনেমা। বরাবরের মতো এবারের ঈদেও দর্শকদের কাছে সবচেয়ে আলোচিত সিনেমার তালিকায় রয়েছে এটি। শুরু থেকেই নানা কায়দায় তুফানকে আলোচনার সঙ্গে থাকতে দেখা গেছে। রায়হান রাফি পরিচালিত আনকাট সেন্সর পাওয়া এই সিনেমাটি আলোচনায় ছিল শাকিব খানের বিশেষ লুকের কারণেও।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
সিনেমাটির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন সাকিব। সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী। আছেন দুই নায়িকা, ঢাকার মাসুমা রহমান নাবিলা ও কলকাতার মিমি চক্রবর্তী। আরও আছেন ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত। পুরোপুরি অ্যাকশন ধাঁচের এই ছবিতে শাকিব খান একজন গ্যাংস্টারের চরিত্রে ধরা দিয়েছেন রূপালী পর্দায়। এই সিনেমায় বিস্ময়কর তথ্য হচ্ছে, অগ্রিম টিকিট ছাড়ার সঙ্গে সঙ্গে তুফানের ব্যাগে সব টিকিট সোল্ড আউট। ঈদে সিনেপ্লেক্সে যমুনা ব্লকবাস্টার এবং লায়ন সিনেমাস ছাড়াও বাংলাদেশে যত বড় বড় সিঙ্গেল স্ক্রিন রয়েছে সবখানে চলছে তুফান। সিনেমা হল ঘুরে দেখা গেল শুধু সিনেপ্লেক্সে নয়, যমুনা ব্লকবাস্টার, লায়ন সিনেমাস, শ্যামলী সহ দেশের একাধিক হলের টিকিটও সোল্ড আউট। তাই দর্শক সাড়ার ভিত্তিতে আবারও কোনো রেকর্ড করতে পারে সাকিব অভিনীত এই সিনেমাটি।